জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো তুলসী গাছের মঞ্জুরি চুপচাপ আপনার বাড়ির এই স্থানে রেখে দিন, আপনার অর্থ সমস্যা দূর হবে। দর্শক বন্ধু, দুর্ভাগ্য থেকে সৌভাগ্য ফিরে আসবে। দর্শক বন্ধু, বৃহস্পতিবার দিন এই তুলসী গাছের মঞ্জুরি এবং তার সাথে আরও কিছু জিনিস আপনার বাড়ির এই স্থানে যদি আপনি চুপচাপ রাখতে পারেন, তাহলে আপনার সংসারে দর্শক বন্ধু আয় উন্নতি ফিরে আসবে। হয়তো দর্শক বন্ধু আপনার সংসারে আয় থেকে ব্যয় চলছে, এক ভাবছেন আর এক হচ্ছে। দর্শক বন্ধু, অর্থ সমস্যা, অভাব অনটনে পড়ে রয়েছেন, হওয়া কাজ হচ্ছে না। দর্শক বন্ধু, আগা বিঘ্ন চলছে, বাধা চলছে। এক কথায় বলা যায় দর্শক বন্ধু, আপনার সংসারে কোনো উন্নতি নেই। আপনি যা করছেন তাতেই আপনার সর্বকিছু শেষ হয়ে যাচ্ছে দর্শক বন্ধু। বা আপনার সংসারে দর্শক বন্ধু কোনো শান্তি নেই, অল্প কথায় অশান্তি, নিজেদের মধ্যে নিজেদের বড়সড় ঝগড়া অশান্তি লেগে যাচ্ছে। ভালো কথা বলছেন আপনার স্ত্রী বা আপনার সন্তান বা আপনার স্বামীর সাথে, যে কথার কোনো মানে নেই দর্শক বন্ধু, সেই কথা নিয়ে ঝগড়া অশান্তি দিনের পর দিন বেড়েই চলেছে দর্শক বন্ধু। আর আপনারা যখন ঝগড়া বা অশান্তি করেন, বাইরের লোক হাসে, হাততালি দেয়। আজকে দর্শক বন্ধু, আপনার এই সংসারে অভাব অনাটনের জন্য কোনো জয়লাভ নেই। আপনি নিত্য কাজে যাচ্ছেন, অর্থ নিয়ে আসছেন দর্শক বন্ধু, সেই অর্থ দিয়ে আপনি ভালো কিছু করতে পারছেন না। মাসের পর মাস কাজ করে যাচ্ছেন, বছর পর বছর কাজ করে যাচ্ছেন, সেই অর্থ দিয়ে সংসারের কোনো একটা উন্নতি করার জন্য মনে মনে কিছু ভেবে রেখেছেন, এই মাসের টাকা দিয়ে আমি এই কাজটি করব, কিন্তু সেই ক্ষেত্রে আপনার বাধা চলে আসছে, সেই কাজটা আপনার হচ্ছে না, বরঞ্চ আপনি ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন, কর্ম করে যাচ্ছেন, কিন্তু সেই অর্থ দর্শক বন্ধু আপনি ভালো কাজে লাগাতে পারছেন না। দর্শক বন্ধু, আমাদের মানব জীবনে সবাইকে কর্ম করতেই হবে। কর্ম করার পরে যে ফল সেই ফলটাকে দিয়ে আপনি কোনো ভালো কিছু কিন্তু করতে পারছেন না। হতে পারে আপনার বাস্তুতে কোনো দোষ বা শত্রুতে কোনো ক্ষতি করে রেখে দিয়েছে। যাই হোক দর্শক বন্ধু, যত দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে এই বৃহস্পতিবার দিন আপনার বাড়ির এই স্থানে চুপচাপ তুলসী গাছের মঞ্জুরি এবং তার সাথে আরও কিছু জিনিস একসাথে রাখতে পারলে আপনার সংসারে আয় উন্নতি ফিরে আসবে। কি করতে হবে দর্শক বন্ধু আর কি রাখতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। দর্শক বন্ধু, আপনাকে বাজার থেকে নিয়ে আসতে হবে 5টা জিনিস আর এই তুলসী গাছের মঞ্জুরি একসাথে রাখতে হবে। বাজার থেকে দর্শক বন্ধু আপনাকে নিয়ে আসতে হবে একটি সাদা চেলি কাপড় আর একটা সুপারি, একটা হর্তকি আর একটা সিঁদুরের পাতা, একটা পৈতে। এই কটা জিনিস দর্শক বন্ধু আপনাকে নিয়ে আসতে হবে। আর তুলসী গাছের মঞ্জুরি ওই সাদা চেলি কাপড়ের উপরে রাখতে হবে। কিভাবে রাখতে হবে? আপনার বাড়ির যে নিত্য পুজো আচরা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, সেই স্থানে বসে দর্শক বন্ধু ওই চেলি কাপড়টা পেতে তার মধ্যে পান, সুপারি, রুদ্রাক্ষ ফল, পৈতে, হর্তকি এই কটা জিনিস আপনি আর তার সাথে তুলসী গাছের মঞ্জুরি এক স্থানে দিয়ে ওর মধ্যে ভালো মতো রেখে একটু যে স্থানে আপনি পুজো আচরা করেন যে দেবদেবীর, সেই আসন থেকে দর্শক বন্ধু একটুখানি আশীর্বাদ ফুল, মায়ের চরণেই হোক, লোকনাথ বাবার চরণেই হোক, যে ফুল দেন সেই চরণের থেকে একটু ফুল নিয়ে নেবেন আশীর্বাদ মনে করে। আমি আবারও দর্শক বন্ধু বলে দিচ্ছি কি কি জিনিস আপনাকে সঙ্গে আনতে হবে দশকর্মার দোকান থেকে। সুপারি, কড়ি, হর্তকি, রুদ্রাক্ষ ফল, সিঁদুরের পাতা, এই কটা জিনিস দর্শক বন্ধু আর একটি সাদা চেলি কাপড় একসাথে নিয়ে এসে আপনার বাড়ির পবিত্র স্থানে বসে এই কাজটি করতে হবে। তারপরে দর্শক বন্ধু কি করতে হবে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। এবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো ওই যে চেলি কাপড়ের পরে তুলসী গাছের মঞ্জুরি এবং এই পাঁচটি জিনিস একসাথে রেখে আপনাকে কি করতে হবে, আপনার বাড়ির যে নিত্য পুজো আচরা করেন সেই স্থানে আপনি রেখে দিন আর প্রত্যহ দিন ধূপ ধুনো দেখান। দেখুন দর্শক বন্ধু, আপনার সংসারের অর্থ অভাব দূর হবে, দুর্ভাগ্য থেকে সৌভাগ্য ফিরে আসবে, সংসারে আয় উন্নতি হবে। দর্শক বন্ধু, আশা করি আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি করতে পারেন সংসারে শান্তি ফিরে পাবেন দর্শক বন্ধু। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।